হ্যালো গাইজ, অ্যাকচুয়ালি আজকে অনেক কাজ ছিল, আজকে এক্সাম ছিল, এক্সাম হয়ে গেল। তারপরে এসেছিলাম কল্যাণীতে, কল্যাণীতে একটা কাজ ছিল, সেটাও ডান। এবার যাবো একটা ক্যাফেতে। একটা দাদা অনেক দিন ধরে বলছিল কল্যাণী এলে তার ক্যাফেতে যাওয়ার জন্য। সো ক্যাফেটার নাম আমি পরে বলছি। ক্যাফেটা তোমরা দেখো, যারা যারা এই আশেপাশে থাকো ডেফিনেটলি কিন্তু আসতেই পারো, গিয়ে দেখা যাক। তো এই হলো ক্যাফে, ক্যাফে আয়েশ, খুব ভালো ক্যাফেটা। তো এই হলো আয়েশ ক্যাফে, ক্যাফেটার নাম আয়েশ। সুমন্ত দা, সুমন্ত দা খুব বেশি দিনের চেনা না, খুব অল্প দিনেরই চেনা, বাট বলছিল অনেকদিন ধরে তার ক্যাফেতে একবার ভিজিট করার জন্য। তো এসেছিলাম যখন, দেখলাম কাজ হয়ে গেল তাড়াতাড়ি, দেন ভিজিট করা যেতেই পারে। চলো গিয়ে দেখাচ্ছি ভিতর। ভীষণ সুন্দর ডেকোরেশন ভিতরটা, আমি আবারও দেখাবো, বাট আসার সঙ্গে সঙ্গে আমাকে এটা এই খুব সুন্দর একটা জিনিস বানিয়ে দিল, আর এটা দাদার তরফ থেকে আমাকে আর কি দিল। আর এই হলো মেনু কার্ড, যারা যারা যে খেতে চাও, সত্যি প্রাইস খুব রিজনেবল, মানে অনেক বেশি দাম নয়। আমরা নর্মাল ক্যাফে মানেই ভাবি অনেক দাম, কিন্তু এখানে একদমই না, রিজনেবল। আর ডেকোরেশনটা দেখো জাস্ট, মানে খুব সুন্দর একটা বাঙালিয়ানা, একটা মানে সত্যি সাবেকি একটা ঘরানার ক্যাফে। আমি যেহেতু একদম কাজটা করে অনেকটা বিকেলে গেছিলাম, সো সন্ধে হয়ে গেছিলো, লাইটটা জ্বালিয়ে দিয়েছিল। লাইটটা জ্বালানোর পর ভাবলাম আরও একবার ভিডিও করা যেতেই পারে, কারণ লাইটটা জ্বালানোর পর কিন্তু খুব সুন্দর লাগছে, আর সাথে এত সুন্দর একটা গান। তো যারা কল্যাণীর আশেপাশে থাকো, যারা কেউ রিলেশনশিপে আছো বা যারা এরকম টাইপের কাপেল আছো বা যারা সিঙ্গেল, মন ভালো না লাগলেও ক্যাফেতে এসে বসে থাকা যায়, সো এখানে এসে ডেফিনেটলি টাইম কাটাতে পারো, খুব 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 ভালো লাগবে। সবসময় যে কাপলদের নিয়ে আসতে হবে এমন কোনো ব্যাপার নেই, সিঙ্গেলও এসে বহু কাজ করা যায়, বহুভাবে টাইম স্পেন্ড করা যায়। নিজের জন্য নিজেকে সময় দিতে যদি চাও এরকম একটা ক্যাফেতে আসতেই পারো। আমি তো ডেফিনেটলি আবার যাব, আবার যাবো I mean আমার কল্যাণীতে বেশ কিছু কাজ থাকে, সো তখন আমি যখনই কল্যাণীর দিকে যাব আমি যাব। দেন এটা অর্ডার করলাম, এটা হলো চিকেন একটা কিছু ছিল, আমি ভুলে গেছি নামটা। সো খুবই ভালো ছিল এটা, অ্যান্ড সাথে মেয়োনিজ দিয়েছিল আর সুইট চিলি সস দিয়েছিল, হ্যাঁ ঠিক বললাম তো, sweet chilli sauce. So ultimate ব্যাপারটা খুব ভালো ছিল। আর এটা খেয়ে অনেকটা মানে হিউজ যেহেতু পেট ভরে গেছে পুরো, এবং দামটা কিন্তু খুব রিজনেবল, আবারও বলছি। তো আজকের ব্লগটা এইটুকুই থাক। কে কে আসতে চাও বা কে কে আসবে ডেফিনেটলি কমেন্ট করে জানিও অবশ্যই।